গাইজ, আমি এখন আছি টাউন হলে, যেখানে কালকে সরস্বতী পুজো। তো এখানে সমস্ত কুমারটুলি থেকে মা সরস্বতীরা এসছেন। এবার এখান থেকে সবাই মা মাকে নিয়ে যাবে নিজের নিজের পুজো মণ্ডপে বা পূজা প্যান্ডেলে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম কী ঠাকুর আছে না আছে আর দাম কীরকম, সবটা নিয়ে থাকবে এই ভিডিওটা। তোমাদের জন্য খুব ইনফরমেশন হতে চলেছে, তো তোমরা জাস্ট ভিডিওটা কোন থেকে শেষ অবধি দেখতে থাকো। বর্ধমান টাউন হলে দেখ দেখে নাও জাস্ট কত ঠাকুর, পরপর পর ঠাকুর। আর এই যে রিক্সাগুলো দাঁড়িয়ে আছে, তোমরা চাইলে টাউন হলে এসে এখান থেকে ঠাকুরগুলোকে নেবে, দিয়ে রিক্সা করে তোমরা তোমাদের গন্তব্যস্থলেও যেতে পারো। আর এখানে বিভিন্ন রকমের ঠাকুর আছে, মানে বিভিন্ন রকমের রো আছে, প্রত্যেকটি রোতে বিভিন্ন রকমের ঠাকুর আছে। কোনোটা হয়তো ট্রাকের সাজের, কোনোটা হয়তো তোমার ওই ছাঁচের, যেমনই বলো না কেন। আর দেখো, আর আর এইগুলো সিম্পলি বিক্রি হচ্ছে। তো তোমাদেরকে আমি জাস্ট দেখাচ্ছি ঠাকুরগুলো কি সুন্দর সুন্দর মুখ, আর মায়ের মূর্তি রূপটাও যেন যেন অসাধারণ। এইগুলো হচ্ছে সব ডাকের সাজে মূর্তি এইগুলো। আর তোমরা তো জানোই ভালো করে কোনটা ডাকের সাজে মূর্তি, তবুও আমি বলে দিলাম। এবং মায়ের মুখগুলো খুব সুন্দর। আর তোমাদেরকে এই টাউন হলটা দেখানোর পরে আমি চলে যাব বর্ধমান হকার্স মার্কেটে। সেখানেও কিন্তু বর্ধমান হকার্স মার্কেটেও কিন্তু সুন্দর সুন্দর ঠাকুর আছে। সেই মার্কেটের বাজারটাও কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। তাই তোমরা প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকবে, কোথাও কোনো স্কিপ করবে না বা মিস করবে না।
বর্ধমান টাউন হলে বিভিন্ন রকমের, বিভিন্ন সাইজের, বিভিন্ন দামের পেয়ে যাবে। এখানে দাম মোটামুটি একটু বেশি আছে। এরপরে আমি তোমাদেরকে যখন হকার্স মার্কেটে নিয়ে যাবো সেখানে দাম মোটামুটি কম, একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো পেয়ে যাবে। বাট এখানে এই নশো, হাজার, বারোশো, ষোলোশো। কিন্তু প্রতিমার মুখগুলো না অসাধারণ, মুগ্ধ করার মতো মুখ, মায়ের মূর্তি। অবাক করার দাম সরস্বতী ঠাকুরের। আর কত রকমের ঠাকুর, ভ্যারাইটিস ভ্যারাইটিস ঠাকুর, বিভিন্ন রকমের দামের আছে, রেঞ্জের আছে, পাঁচশো, হাজার, দু হাজার, দারুণ দারুণ মূর্তি, অপরূপ মূর্তি। সেই মূর্তি দিলে মন ভরে যায় গাইস, কি বলবো। তোমরা ভিডিওটা দেখো আর শেষ অবধি দেখতে থাকো। তোমাদের আমি আরও চার পাঁচটা দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে টাউন হলে কোনখানটা। এটা একদম টাউন হলে প্রবেশ করি সামনেখানে। আর এই যে ভ্যানগুলো দেখতে পাচ্ছ, এই ভ্যানগুলো থেকে তোমরা প্রতিমা মূর্তি নিয়ে যেতে পারো। গাইজ বৃষ্টি শুরু হয়ে গেছে, এর মধ্যে বৃষ্টি পড়ছে, মানে যেসব ঠাকুরগুলো বাইরে আছে তো সেইগুলো আর কি প্যান্ডেলের ভেতরে নিয়ে যাওয়ার ব্যবস্থা হচ্ছে। দেখো এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে অল্প অল্প করে, তাই ঠাকুরগুলোকে ঢাকা দেওয়া হচ্ছে যাতে বৃষ্টির জলে না ভেজে। আর বৃষ্টিটা বেশিক্ষণ হবেও না, কারণ ছিমছিম করছে তো, একটুখানি পরে হয়তো থেমে যাবে, কিন্তু ওই ছিমছিম বৃষ্টিতেই প্রতিমার ক্ষেত্রে সমস্যা হতে পারে, তো সেই জন্য সেটারও যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে। খুশির খবর এটাই যে বৃষ্টিটা থেমে গেছে, তো আবার ভ্যানে করে আবার কিছু ঠাকুর এলো, তো সেগুলো প্রায় আজকের রাতের মধ্যে বলতে গেলে এই টাউন হল পুরো ফাঁকা হয়ে যাবে, কেননা প্রচুর ভিড় হবে সন্ধ্যের পর থেকে, আর একটা ঠাকুরও থাকবে না, সব বিক্রি হয়ে যাবে। তাই তোমরা যারা দেখছো অবশ্যই তাড়াতাড়ি চলে আসো, যারা বর্ধমানে আছো অবশ্যই তাড়াতাড়ি চলে আসো, বেশি দেরি করো না, নাহলে ভালো ভালো মূর্তিগুলো বিক্রি হয়ে যাবে। তো তোমরা তাড়াতাড়ি আসো। এত সুন্দর রূপ দেখে মনটা শান্ত আর পবিত্র হয়ে যায়, সত্যি খুব সুন্দর মুখ। তারপরে আমি চলে আসলাম বর্ধমান হকার্স মার্কেটে। সেখানে প্রচুর রকমের ঠাকুর আছে, কীরকম কী দাম না দাম সবটা তোমাদের দেখাচ্ছি, তোমরা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। এখানে অনেক রকমের ঠাকুর আছে, মাটি ছাঁচে, পুরো মার্কেটে দেখো কত ভিড়, প্রচুর ভিড়। চলো আমি তোমাদের একটা পরে একটা দেখাচ্ছি। সাথে সাথে এই এখানে বিভিন্ন রকমের আলতা এবং তাছাড়া আলতা ছাড়া আরও যা যা লাগে মায়ের পুজোতে দশকর্ম জিনিসও এইখানেই তোমরা পেয়ে যাবে। তো মার্কেটটা কত বড় দেখো, হকার্স মার্কেট, প্রচুর ভিড়। তো অন্য সময় ভিড় থাকে, বাট এত ভিড় থাকে না। প্রচুর ঠাকুরের মূর্তি, এই ছোটো ছোটো মূর্তিগুলো যে দেখতে পাচ্ছ এগুলো নব্বই, একশো, একশো কুড়ি, আবার কখনো আড়াইশো, সব অল্প অল্প দাম।
এইগুলো একশো আশি, আর এইগুলো এইটা একশো আশি, আর এইটা কত? আর এই এইগুলো দুশো টাকা।
কম দামে তোমরা বাড়িতে নিয়ে গিয়ে পুজো করার জন্য অবশ্যই এইখানে চলে আসো, একদম হকার্স মার্কেটে কম দামে দারুণ সুন্দর মূর্তিগুলো পেয়ে যাবে, কম দামে ভালো ভালো মূর্তি পেয়ে যাবে।
ম্যাক্সিমাম ঠাকুরের দামই ওই একশো আশি থেকে শুরু, একশো আশি, দুশো সত্তর, তিনশো, সাড়ে তিনশো, পাঁচশো, হাজার। তোমরা যে যেরকম দামে নিতে চাও এখানে আসো, পেয়ে যাবে। এটা একদম হকার্স মার্কেটের সামনে। আর একটু আগে যেটা দেখাচ্ছিলাম ওটা হচ্ছে টাউন হলের সামনে, ঠিক আছে।
ছোট্ট ছোট্ট কত সুন্দর সুন্দর ছাঁচের মূর্তিগুলো দেখো, খুব সুন্দর। এগুলোর দাম হচ্ছে ওই যে বললাম একশো, একশো আশি, নব্বইও আছে, আবার তার থেকে বেশি দামেরও আছে।
এর থেকে একদম সামনাসামনি দেখতে পাচ্ছ পুরো মার্কেটটা জুড়ে সরস্বতী ঠাকুরের মেলা, প্রচুর ঠাকুর। তোমরা যেখান থেকে খুশি মূর্তি পেয়ে যাবে, পছন্দ করে মনের মতো করে নিতে পারবে।
এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর তোমার সঙ্গে দেখা হচ্ছে ঠিক পরবর্তী ভিডিওতে। টাটা।